কিচেন ফুড লাভারে আপনাদের স্বাগত জানাই। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, কতিলা খয়রা দিয়ে কলা পাতায় ভাজা কিভাবে বানাই আপনারা। দিচ্ছি সর্ষের তেল, এরকম করে মাখিয়ে নিতে হবে ভালো করে। এরপরে এতে আলু, পেঁয়াজ, টমেটো, শুকনো কাঁচা লঙ্কা, এতে একটু নুন দেবেন, একটু হলুদ, একটু শুকনো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর নুন নুন হলুদ দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে।
রেডি।
কলা পাতায় মাছগুলো সাজিয়ে নিচ্ছি। এরকমভাবে সব সাজিয়ে নিতে হবে। মধ্যিখান করে এই আলুটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম। ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিলাম।
বলো।
আগুন জ্বালিয়ে নিয়েছি। এবারে কলা পাতাটা এরকমভাবে কড়াতে দিয়ে দিতে হবে বসিয়ে। দিয়ে একটা থালা চাপা দিয়ে দিতে হবে। এবারে খুলছি থালাটা, দেখা যাক কি হয় ভিতরে। বাহ, খুব সুন্দর হয়েছে, ফুটছে দেখো কি সুন্দর বন্ধুরা, দেখুন খুব সুন্দর ফুটছে। এবারে দেখা যাক কি হয়েছে।
এবারে নামিয়ে নিতে হবে আস্তে আস্তে। ভালো হয়েছে পাতাটা। এবারে ভাবে মাখিয়ে নিতে হবে। এবারে একভাবে উল্টাতে হবে। সুন্দর সেন্ট বেরিয়েছে খয়রা মাছের। বাহ বাহ, দেখুন বন্ধুরা কত কত সুন্দর হয়েছে দেখুন। ওই পিঠটা তো হয়ে গেছে, এবারে এই পিঠটা আর একবার কড়াতে বসিয়ে নেব। আর একবার চাপা দিয়ে দিতে হবে এরকম করে। এবারে হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন। আমার খয়রা মাছ রেডি হয়ে গেছে, কলা পাতায় ভাজা। কলা পাতায় মাছ ভাজা আমার রেডি। এবারে আপনার দাদাভাইকে দিচ্ছি, দেখুক কি বলে সে খেয়ে। দেখো তো খেয়ে কেমন হয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খেয়ে দেখো দারুণ হয়েছে।
ভালো হয়েছে,
হুম
ভালো হয়েছে। একটু খয়রা মাছ খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম হুম
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে বন্ধুরা। আপনারা এরকমভাবে ঘরে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে খেতে। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর বানিয়ে বলবেন খেয়ে কেমন হয়েছে, ঠিক আছে?
আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।